প্রিয় ভাইরা, আপনারা জানেন গত 20 তারিখে ভিজিএফ এর কার্ড, 5 নম্বর গোগ্রাম ইউনিয়নের ভিজিএফ এর কার্ড অনিয়ম ভাবে বিতরণ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসলাম আলী গরিব অসহায় দুস্থ লোকের চাউল নিজে আত্মসাৎ করে বিক্রি করার সময় গোদাগাড়ি নির্বাহী অফিসার সহ এসিল্যান্ড স্যার সহ এবং ওসি সাহেব ওখানে উপস্থিত হয়ে জব্দ করে। এই চাউল জব্দ করার পরও গোগ্রামবাসী জানতে চায় যে এই চোর আসলাম কি কারণে, কার প্রযোজনায় এজাহারভুক্ত আসামি হয় নাই। কারণ সরকারি মালামাল আত্মসাতের কারণে এটা সরকারিভাবে মামলা হবে, কিন্তু আমরা দেখছি এজাহারে চোর আসলামের নাম তালিকায় নাই। আমরা অতি অবিলম্বে প্রশাসনের কাছে জোরালো দাবি জানাচ্ছি গোগ্রামবাসীর পক্ষ থেকে, আগামী 72 ঘন্টার মধ্যে যদি এই চোর আসলামকে এজাহারভুক্ত আসামি করে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে গোগ্রামবাসী এর চাইতে বড় বৃহত্তর আন্দোলন করে তুলবে এবং ইউনিয়ন পরিষদ ঘেরাও করে আসলামকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হবে। আমরা আইনকে সম্মান করি, আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা উপজেলা প্রশাসনিক ভবনের সামনে মানববন্ধন করে উপজেলা।